পয়সাগুলো এইভাবে ছাড় করতেইছো তুমি?
কিংবা চুলটা এত টাকা দিয়ে স্ট্রেটনিং করিয়েছি, আর যদি শ্যাম্পু ঠিকঠাক ইউজ না করি তাহলে হয় বলো?
হ্যাঁ, ক পয়সা নিচে?
চিল্লাবে না তো?
কি চেলাবে না তো, ক পয়সা নিচে?
বাড়ি যেয়ে বলবো।
বাড়ি গিয়ে বলবো মানে? দেখি দেখি দাঁড়াও দেখি।
পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো।
হ্যাঁ, তোমার কি? আরে ওই গটগট করে হেঁটে চলে যাচ্ছ যে, মেয়েকে নিয়ে যাও।
কেন ও তোমার সাথে দাঁড়াতো?
মানে কি আর বলবো তোমায়, মেকআপ করার মানে আগে যা যাও,
বলছি বলছি চুলটা একটু স্পা করে দাও না গো, কিরম হয়ে গেছে একটু। মাসে মাসে একটা স্পা করায় জানো।
এখানে ফেলায় রেখে চলে যাবো, যাও যাও। সে তা বলে আসে বাড়ির থেকে এক আর এক করে রাস্তাঘাটে চেল্লা চেল্লাবো যখন বুঝতে পারবে। আর ম্যাডাম এখন হাইবি বেসে ভুরু তুলবে। আচ্ছা, এইটুখানি ভুরু এ করতে গেলে এতক্ষণ লাগে নাকি?
শ্যাম্পু নিলাম, শ্যাম্পু নিলাম, শ্যাম্পু,
হ্যাঁ, কিসের শ্যাম্পু নিবে? তুমি আবার কেনাকাটা করতে হলো, এখন সামনে কত খরচা, তুমি এটা তুমি এখন কিনে আনলা, দুটো নিচো,
কন্ডিশনার, শ্যাম্পু আর এটা সিরাম।
তুমি পয়সাগুলো এইভাবে ছাড় করতেইছো তুমি?
কিংবা চুলটা এত টাকা দিয়ে স্ট্রেটনিং করিয়েছি, আর যদি শ্যাম্পু ঠিকঠাক ইউজ না করি তাহলে হয় বলো?
হ্যাঁ, ক পয়সা নিচে?
চিল্লাবে না তো?
কি চেলাবে না তো, ক পয়সা নিচে?
বাড়ি যেয়ে বলবো।
বাড়ি গিয়ে বলবো মানে? দেখি দেখি দাঁড়াও দেখি।
পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার দুশো,
হ্যাঁ, তোমার কি মাথা মাথা খারাপ আছে নাকি? হ্যাঁ, কত?
পাঁচ হাজার দুশো তিনটে মিলিয়ে। এই সিরামটার দাম আঠেরোশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা তুমি এই কেনাকাটা করছো, এই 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 শ্যাম্পু?
আরে তিন চার মাস চলে যাবে।
ফেরত দিয়ে আসো, ফেরত দিয়ে আসো,
কি ফেরত দিয়ে আসো? আমার কি কোনো মান সম্মান নেই নাকি? ফেরত দিয়ে আসো। দেখছিস কি হচ্ছে এটা?
ওটা দাও, ওটা দাও, ওটা দাও।
কি কি মহা মান সম্মান চলে যাবে। যা না যা, আমি নিয়ে এসেছি, বিল ফিল করিয়ে সবকিছু করে নিয়ে এসেছি।
কি মান সম্মান চলে যাবে মানে?
এইসব জায়গায় এরকম হয় না, ফেরত দেওয়া দাবি।
তুমি আমারে জিজ্ঞাসা করছো, তুমি এইভাবে তোমার হাতে পয়সা দিয়ে তুমি এইভাবে ভাবে তুমি জিনিসপত্রগুলো কিনে কিনে,
এ কি তুমি বাজারের আলু পটল যে ফেরত দিতে যাচ্ছ? এইসব জায়গায় ফেরত দেয় না।
তোমার এই যে এই এত একটা নয়, তুমি দু দুটো এই যে শ্যাম্পু কিনছো,
আরে এটা শ্যাম্পু, এটা কন্ডিশনার, কথা বুঝছে না মাথা।
তুমি পাঁচ হাজার টাকা দিয়ে এইয়া কিনছো। চলো
এই আমি যাবো না, তুই যে মান সম্মান চলে যাবে, আমি বলে দিচ্ছি। ওখানে ওইসব জায়গায় এইসব ফেরত হয় না। আমি বললাম বাড়ি যেয়ে বলবো, তুই তো এখনই একদম ইসে এরকম কেন করো বলো? দাও
তোর আমি একটা পয়সা আমি আর হাতে দেবো না, বুঝছিস তো?
লাগে এগুলো।
অটো ধর বাড়ি যা, অটো ধরে বাড়ি চলে যা, সোজা অটো ধরে বাড়ি চলে যা। তুই এত টাকা দিয়ে, তুই পাঁচ হাজার টাকা দিয়ে ওই ছাতা কিনে আনছিস, অটো ধর বাড়ি চলে যা, যা
এ বেশ করেছি, বেশি কথা কম বলো তো।
অটো ধর বাড়ি যা।
ও এত টাকা দিয়ে চুল করেছি, আর এই চুলটা ট্রিটমেন্ট তুমি শুধু হাতি পুষবা, হাতির খোরাকি দেবা না?
হ্যাঁ
হ্যাঁ
তুই সত্যি হাতি, তুই সত্যি হাতি, তুই আমার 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 পুরো শেষ করে দিচ্ছিস।
তাহলে চুলটা চুলটা এত টাকা দিয়ে স্ট্রেটনিং করিয়েছি, আর এটা যদি খাবারটা না দিই চুলটা থাকবে ভালো?
তুই বললি কি আমি শুধু এক্ষুনি ভুরুটা তুলবো চলে আসবো, তুই তো ভুরু তুলিস নি।
হ্যাঁ বললো যে স্ট্রেটনিং করার পর তুমি শ্যাম্পুটা নাওনি, চুলটা কেমন রাফ রাফ লাগছে।
আর আমার আমার ওই মানে আমার দুশো টাকা হাত খরচা দিতে গেলি তোর মানে তখন তোর টাকার এ হয়ে যায়। আমি এটা জানতে চাচ্ছি, তুই আগে বাড়ি চল, আজকে তুই বাড়ি চল।
হ্যাঁ বাড়ি যেয়ে বলবো, চলো তো। ঠিক আছে।
তুমি আমাকে বললে এক, তুমি এক বলে বেরিয়ে তুমি এইসব,
সারা রাস্তা সারা রাস্তা চিল্লাতে চিল্লাতে আসছো, দয়া করে চুপ করো।
তুমি মানে তোমার আমি কি বলছি, তুমি আমারে কি বলে ব্যবহার করছো যে আমি শুধু ভুরুটা তুলবো, তুমি এটা এটা কেন করলা? এতগুলো টাকা দিয়ে তুমি।
লোক শুনছি, আমার আর ভাল লাগছে না, দেখছিস?
ওই নামো, নামো গাড়িতে নামো, নামো, বেশি কথা বলবো না একদম। গরম নিচ্ছে, ঠিক কথা বলবে আবার রাগ দেখাবে, মেজাজ দেখাবে। ও ঘরে ঠিক কথা বললে আবার
তোমার কত কথা ধার ধারি আমি নয়, ঠিক আছে?
হ্যাঁ কথার ধার ধারি না।
ছোট লোক কোথাকারের, যেন পর মেয়ে ছেলেকে দিতে গেছে কোনো জিনিস। একটা শ্যাম্পু করেছে, ওই নিয়ে সারা রাস্তা কথা শোনাতে শোনাতে এসছে।
তুমি আমারে বলে গেলে এক কথা, তুমি ওখানে গিয়ে এরম কাজটা করলা কি করে তুমি? হ্যাঁ
কি কাজ করেছি? কি কাজটা করেছি আমি?
তুমি কি কাজ করেছি মানে? কি কাজটা করেছি মানে? তুমি আমার বলে গেলে তুমি ভুলটা তুলবা, তুমি ওখানে গিয়ে ওটা করলা কেন? ও ওই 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 সব জিনিসপত্র কিনলা কেন?
তুমি হাতি পুষবা, হাতির খোরাকি দেবে না তুমি?
পাঁচ হাজার টাকা
তুমি এত টাকা দিয়ে চুলটা ঠিক করিয়েছো, আর তুমি একটা
মেজাজ গরম করবা না কিন্তু
এ তোমার পয়সা আমি তোমায় দিয়ে দেবো, তোমার কোনো গরমের ধার ধারি আমি নয়।
তুমি। সে কথা না, তুমি কালকে আমি যখন তোমার থেকে দু হাজার টাকা চাইলাম তুমি দিলে না, আমার টাকা আমারও দিলে না, তুমি এখানে ও আমি ফালতু টাকা, আরে আমি ফালতু টাকা তার এগুলো কি ফালতু টাকা না?
তুমি তো ফালতু টাকা নষ্ট করতে। আর এটা আমার ফালতু,
এগুলো কি?
এগুলো ফালতু, এগুলো ফালতু টাকা।
এগুলো ফালতু টাকা না তো কি এগুলো? তুমি পাঁচ হাজার টাকা শ্যাম্পু কিনে এনে এটা ফালতু টাকা না? আর আমি
আর পনেরো হাজার টাকা দিয়ে চুল ঠিক করেছি, সেটার খাবার দেবো না আমি? খাবার দেবো না? পাঁচ দিন ছ দিন হয়ে গেছে, শ্যাম্পু শেষ হয়ে গেছে। ছোট লোক কোথাকারে, আবার বলে আমি ফেরত দিয়ে আসি। ওর মধ্যে আলু পটল যেন কিনতে গেছে যে ফেরত দিতে যাবে।
আমি তোমার ভালো কথাই তো বললাম যে এখন ফেরত দিয়ে দাও, কদিন পরে আমি পয়সা করে আসুক তখন নেবে। এখন এই যে টান ঠেলে,
চলো আমি ততদিন চুলে শ্যাম্পু করবো না, করবো না।
আর আমার বাজার দোকান হাট এইসব আনার সময় তখন তোমার কাছে পয়সা থাকে না, রোজ রোজ মাংস খাই মাছ খাই।
তুমি চুপ করো, আমি তোমার সাথে এই নিয়ে কোনো কথাই বলতে চাই না।
হ্যাঁ,
কেন বলো তো? তুমি সবজি এলাকায় আশি টাকার বদলে একশো টাকা দিয়ে আসো।
আর এই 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 ছাতার এত দাম, এত দাম তোমাতে,
বারবার করতে কি দাম দেখি শুধু বসে বসে শুধু দাম দেখে দাম দেখে। তোর বিশ্বাস হচ্ছে না?
তুই আমার মাথা খারাপ হয়ে যেত। কোন মানুষটা পাঁচ হাজার টাকা দামের শ্যাম্পু ব্যবহার করে?
তুই কি ভাবছিস তোর আমি এটা দিয়ে কি পয়সা নিয়ে কি আমি তোর বেশি পয়সা নিয়ে নিয়েছি? এই দেখ চোখে দেখে এদিকে এদিকে কানা কানা হচ্ছে, এদিকে চোখে দেখে এই দেখ, এই দেখ চার হাজার ছশো আশি টাকা। এই যে মেসেজটা দেখে নে হাবিব স্যার, দেখে নে। তুই ভাবছিস কি? তোর আমি বলছি পাঁচ হাজার টাকা এক্সট্রা এক্সট্রা বলছি, বারবার করে দাম দেখিস।
তোর বাবা আমার কি পয়সা গচ্ছিত রেখে গেছিল নাকি?
আমার বাবা রাখতে যাবে কিসের জন্য রে?
হ্যাঁ, বাবার বউ পুষেছিস মানে?
বাবা রাখতে যাবে কিসের? বউ পুষেছিস কিসের জন্য?
এই পোষবো না, যা পোষবো না তোর, আমি পোষবো না, আমি তোর পোষবো না।
ওরকমই মানুষ নিয়ে আসতে পারতি তো, যাদের এগুলো লাগে না।
রোজ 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 তোর আমি আমি পাগল হয়ে যাচ্ছি। একটা মানুষ কত টাকা ইনকাম করে রে? একটা ফেরিওয়ালা, একটা ফেরিওয়ালা বাড়ির থেকে রিটার্ন যাচ্ছে না, রোজ অনলাইনে কিছু না কিছু ঢুকতেছে।
একটা সারাটা রাস্তা কিছু খাওয়ালো না, সারাটা রাস্তা।
আমি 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 তোর আমি কিছু কই না কখনো। এই দেখ, আমি কিছু কই না। এই দেখ কি কিনছিস, আমারে কখনো দেখাইছিস? এই যে কত আটশো টাকা না হাজার টাকা কি বিল, এই যে
দেখ এটাকে আবার তুলে নিয়ে এসছে ওখান থেকে।
এইটা তুই কিনে
এটা আমার নয়,
আমার বাড়িতে বাবার, কার বাবার আসছে এগুলো উড়ে এসছে আমার বাড়িতে।
উড়ে এসছে কোথা থেকে।
আমার বাড়িতে এই যে প্রিয়া মণ্ডল, প্রিয়া মণ্ডল,
কি জ্বালা রে বাপরে, শয়তানি বুদ্ধি মাথার মধ্যে।
এই যে প্রিয়া মণ্ডল, এই যে ছশো ছশো সতেরো টাকা ডেট।
ওরে ভগবান, মায়ের ছেলে কোথা করে?
তুই কত কেনাকাটা করতে লাগে আমি জানি না, বাড়িতে থাকি না তোর।
এই মেয়ে মানুষের লাগে, মেয়ে মানুষের লাগে। তোর পাই টু পাই পয়সা দিয়ে দেবো,
আমি ওইখানে আজকে সকালবেলায় আমি দেখলাম এটা পড়ে, তো আমার দেখাইছিস, রোজ রোজ দেখতেছি।
তোর পাই টু পাই পয়সা দিয়ে দিলে হলো তো। এদিকে পাঁচ হাজার, এদিকে ছশো সতেরো টাকা তো আমি তোকে দিয়ে দেবো।
কোথাতে দিবি, কোথাতে দিবি তুই?
যেখান থেকে দিই তোকে দিয়ে দেবো বলেছি তো।
কার পয়সা দিবি? আমার পয়সা আমারে দিবি, আমার পয়সা দিবি?
আমার পয়সা দেবো, আমার পয়সা দেবো, আমার পয়সা দেবো।
পয়সা বার কর, পয়সা বার কর।
এখন কেন দেবো? এখন থাকলে তো আমি আমার নিজের পয়সাতেই আনতাম, তোর পয়সা আর দিতাম নাকি?
হ্যাঁ, তোর ঘটে না কোথায় পয়সা রাখছিস?
আরে তোর ইচ্ছা করে না যে বউটাকে কিছু দিই, তুই কি রে?
আমার ইচ্ছা করে না তোরা সাজাইতে, তোরা আমার সাজাইতে হবে। তুই থাকিস কার সাথে? তুই আমার সাথে থাকিস তো। তা আমি আমার পছন্দ হওয়া নিয়ে দরকার তো। আমি তুই ন্যাড়া হয়, আমি ন্যাড়া অবস্থায় তো থাকতে পছন্দ করি। তুই ন্যাড়া অবস্থায় আমার থাকবি, আমার চুল লাগবে না। রোজ রোজ এই চুলের জন্য বায়না করে করে তুই আমার অতগুলো টাকা খসালি। তুই এখন বলছিস যে চুলের জন্য
এইবার এবার পুজো আসছে, এই শোন আমার কথা, ভালো ভালো বউ তো, এই জন্য তো ভালো লাগে না। পুজো আসছে, এই পুজোর মধ্যে চুল পুরো কালার করবো আমি, কথাটা যেন মাথায় থাকে, পুরো করে দিবি। আজকে জিজ্ঞাসা করে এসছি, আট হাজার টাকা বলে দিয়েছে, কথাটা যেন মাথায় থাকে।
কালার করবি চুল?
হ্যাঁ চুল কালার করবো। এই
কালার করিস, কালার করবে, কালার করবে,
জানোয়ার,
কালার করবে,
তুলে নিয়ে আয়, চল চল, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়, তোল তোল তোল, তুলে নিয়ে আয় বলে দিচ্ছি, তুলে নিয়ে আয়, তোল বলেছি কিন্তু,
কালার করবে। চুল আমি কাটাই দেবো
তুলে নিয়ে আয়, তুলে নিয়ে আয়। আচ্ছা
বলে দিলাম। ঘরে ঢুকবো না, তোর খবর আছে। এতগুলো পয়সা আমার নষ্ট হয়েছে, তোর খবর আছে, করে দিচ্ছি। আমি বাড়িতে আসবো না, আমার যা খুঁজবি না তুই, তুই খুঁজবি না,
তুই মর, বার যেন বাড়ি না ফিরিস, তুই মর। এই বিশ্বকর্মা পুজোর দিন বলছি,
তুই খুঁজবি না আমার।
বললাম তাই, বিশ্বকর্মা পুজোর দিন বলছি।
হ্যাঁ ঠিক আছে।